আসসালামু আলাইকুম গাইস, আজ আমাদের কক্সবাজার সফরের দ্বিতীয় দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাইরের দিকে চেক করে দেখবো। এখন আমি যাচ্ছি ব্যালকনিতে। ব্যালকনিতে পর্দা খুলে দেখলাম আকাশের পরিস্থিতি কীরকম। তো আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন রেডি হচ্ছি। আমরা আজকে যাব, আমাদের গন্তব্য হচ্ছে ইনানী বিচ, কক্সবাজার ইনানী বিচ। তো আমরা যেখান থেকে আছি, আমরা কলাতলিতে আছি, হোটেল মারমেড দেওয়া আছে। তো এখান থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার। তো উঠে আমি এখন বাচ্চাদের উঠানোর চেষ্টা করতেছি। তো ওর আম্মু এখন রেডি হচ্ছে, তো ফ্রেশ হয়ে। তো এখন বাচ্চা দুটোকে রেডি করার পর আমরা গেলাম নিচে, সবাই মিলে দুটো অটো রিক্সা ভাড়া করলাম। তো আমাদের ভাড়া নির্ধারিত হলো 2000 টাকা আপ ডাউন। তো সারাদিনের জন্য আমরা সকাল 11টার দিকে বের হচ্ছি। তো রাস্তাগুলো খুবই ফাঁকা ছিল, তেমন জ্যাম ছিল না। তো আমরা এখন যাচ্ছি ইনানী বিচের উদ্দেশ্যে। তো রিক্সা ড্রাইভার খুব ভালো ছিল, তো খুব সুন্দরভাবে রিক্সা চালাচ্ছিল। এখন যাচ্ছি আমরা ইনানী বিচ। তো এখন আমরা যাচ্ছি ইনানী বিচের উদ্দেশ্যে। সবাই যার যার মতো করে কথা বলতেছিল এবং সবাই গান গাইতেছিল। তো এখন আমরা প্রায় চলে এলাম 6-7 কিলোমিটারের মতো। এখন সামনে একটা বিজিবি ক্যাম্প, এখানে চেক করা হচ্ছে আমাদের। চেক করার পর আমরা এখন সামনে আবার চলে যাচ্ছি ইনানী বিচের উদ্দেশ্যে। তো আমরা চলে আসলাম প্রায় ইনানী বিচের কাছাকাছি। তো ফাইনালি আমরা চলে এলাম ইনানী বিচ। খুব শান্ত পরিবেশ, শুনশান পরিবেশ, এখন পর্যটক অনেক কম। তো আমরা আসলাম প্রায় 12:30টার দিকে, আমরা প্রায় 12:20 হলো এখন আসলাম। তো খুবই গরম ছিল তখন। তো আমরা এখন সবাই ঘুরতেছিল যার যার মতো করে। আমি, আমার বাচ্চা এবং আমার ফ্যামিলি সবাই ঘুরতেছিলাম একসাথে। তো এখন আমার বাচ্চা এবং আর আমার বন্ধুর বাচ্চা বায়না দিচ্ছে ঘোড়াতে চলবো, ওরা ঘোড়াতে চললো। তো এরপর আমি নিজে ঘোড়াতে চললাম। তো ঘোড়াতে উঠে পড়লাম। তো প্রথমবার আমার ঘোড়াতে ওঠা। তো ঘোড়ার কন্ট্রোলকারী ছেলেটা খুবই ভালো ছিল, ও আমাকে দেখাচ্ছিল এভাবে করেন এভাবে করেন। আমি ঘোড়াটি তখন চলতেছিল, ঘোড়াটিটা হালকা করে হাঁটতেছে। তো ছেলেটিও নির্দেশ দিচ্ছিল ঘোড়াকে। তো প্রথম ঘোড়া চড়াতে আমার একটু ভয় লাগতেছিল, আবার আনন্দ হ্যাপি লাগতেছিল। তো এরপর ঘোড়া চালাচ্ছি আমি। তো ঘোড়া চালানোর পর শেষ করা হলো আমাদের ইনানী বিচের ঘোরাঘুরি।
গাইস, আমরা ইনানি বিচ ঘোরা শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি ইনানি বিচ থেকে। এরপর আমরা যাব কক্সবাজারের উদ্দেশ্যে, কক্সবাজার নকশিকান্দা বিচ যাব, ওখানে গিয়ে আমরা কথা বলবো, থাকবো।
তো এখন আমরা যাব আবার কক্সবাজার উদ্দেশ্যে। তো সবাই রেডি হয়ে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো সবাই মিলে আমরা রিক্সাতে উঠে পড়লাম। তো রিক্সা আবার যাচ্ছে আমাদের গন্তব্য কক্সবাজার কলাতলিতে। তো ওখানে আমাদের রুম।
হোটেল মারমিট দেওয়া আছে, আমাদের রুম নিলাম। তো আমরা আজকে সারাদিন ঘুরবো, আমাদের অনেক স্পট এখনো বাকি আছে। আমরা কক্সবাজার গিয়ে প্রথমে লাঞ্চ শেষ করার পর অন্যান্য স্পটগুলোতে যাব। তো সারাদিন আজকে ঘোরাঘুরি হবে আমাদের। তো আমাদের আজকের দিন ঘোরাঘুরির পর আমরা যাব তৃতীয় দিন সকাল 11টার দিকে আমরা আবার চলে আসবো আমাদের গন্তব্য চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।